সুন্দর সুন্দর দেখার মতো ভিডিও আপলোড করে তারপরেও মানুষ দেখে না, কিচ্ছু করার নেই আসলে। কেন যে মানুষ দেখে না, আফসোস হয় মাঝে মধ্যে। এই যে এত সুন্দর দৃশ্য, মানে চোখ জুড়ানোর মতো দৃশ্যগুলো দেখাই আমি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। তো এই প্রতিদিনের মতো চলে আসলাম আর একটা ডেলি ভ্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমরা যেখানে থাকি মানে আজারবাইজানের একটা পার্ক। তো এই পার্কটা হচ্ছে অনেক বিশাল। এখানে এদেশে অনেকগুলা পার্ক, মানে একটু পর পর কিন্তু পার্ক। হ্যাঁ, যে পার্কে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে পার্কের ধাপ এক একটা ধাপ এক এক রকম। নিচে দেখেন, আর এখন যেহেতু সামার আসতেছে আর চারিদিকে খুবই একদম রঙিন। এটা হচ্ছে মেবি গোলাপ গাছ, এত ভালো লাগতেছে ক্যামেরাতে যেমন ভালো লাগতেছে তার থেকে দ্বিগুণ ভালো লাগতেছে ন্যাচারালি দেখে। তাই যে দেখেন এই যে ঝর্ণার সাথে আকাশের কম্বিনেশনটা, তাই না, অনেক সুন্দর। তো আর ওই দিন ওয়েদারটা অত ভালো ছিল না, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ওই জন্য লোকজন অত বেশি নেই। আর এই টাইমে অত বেশি হয় না ঠান্ডাতে, যখন একটুখানি নর্মাল ওয়েদার হবে তখন এই পার্কটাতে মানুষ ভর্তি। আর এই পার্কটাতে দেখলে আসলে মনে হয় যেন আমি ক্যালেন্ডার দেখতেছি। এই যে দেখেন, মানে অলি গলি এদিকে ওদিকে, মানে রাস্তায় এত ভালো লাগতেছে, মানে মানুষের হাঁটার জায়গা, বসার জায়গা, প্লাস আবার গাছের জন্য দেখেন সুন্দর সুন্দর করে জায়গা তৈরি করে রেখেছে, একদম দেখার মতো জায়গা। মানে এত ভালো লাগে ওইসব জায়গাতে গেলে, মনে হয় যেন দুনিয়াটা আসলে কত সুন্দর, উপভোগ করার মতো জায়গা। দেখেন চারিদিকে আঁকা বাঁকা পথ যাচ্ছে আর মানুষ হাঁটাহাঁটি করতেছে। আর গরমকালে কিন্তু এই জায়গাটাতে অনেক মজা, কোনো গরম নেই, অনেক দারুণ একটা ওয়েদার। তো এখানে এই জায়গাতে কিছু ড্রয়িং করতেছে লোকজন। তো এই তো আর একটু সামনের দিকে আগালাম, আর যে দেখেন গাছের মধ্যে খুব সুন্দর করে গোলাপ ফুলগুলো আটকিয়ে রেখেছে, মানে গোলাপ গাছগুলো অনেক চিকন হয়ে উপর দিকে উঠেছে আর গাছের সাথে বেঁধে রেখেছে। তো এই তো সবাই কিন্তু ঘোরাঘুরি করতেছে। এখানে কিন্তু আসলে ওই ধরনের কিছু নেই, শুধু পার্কই আছে। তো পার্কে আসলে অনেক সুন্দর। আর এখানে একটু জায়গা আছে, এখানে মিউজিক চলতেছে, মানে লাইভ মিউজিক হচ্ছে, তো সবাই ঘিরে দাঁড়িয়ে আছে। আমাদের দেশের মতো না আসলে, আমাদের দেশে যেমন কোনো জায়গায় কোনো কিছু হলে মানুষ অনেক ভিড় হয়, এদেশে এটা কিচ্ছু না। তো এই জন্য এখানে দেখেন গাছগুলা কেটে ফেলেছে, কিন্তু গোলাপ গাছগুলো সাথে লাগিয়েছে, আর লাগিয়ে অনেক উপরের দিকে উঠে একটু একটু পর পর বেঁধে রেখেছে দেখেন। আর খুব সুন্দর হয়ে কিন্তু ফুলগুলো ফুটে উঠেছে। আর বললাম না, সামার টাইমটা হচ্ছে চারিদিকে রঙিন, মানে রঙে ভরপুর দেখার মতো দৃশ্য আর কি। এদেশে সামার টাইমটায় মানুষ কিন্তু এনজয় করে। শীতকালে যেহেতু মানুষ একদমই বের হতে পারে না, তো সামার টাইমটা কিন্তু খুবই এনজয় করে। রাত 1টা 2টা পর্যন্ত মানুষ কিন্তু বাইরে থাকে। আর এদেশ অনেক সেফটি, আসলে কোনো সমস্যা নেই। সন্ধ্যার পরে মানুষ বাইরে থাকতে পারে, বললাম না একদম রাত 1টা 2টা পর্যন্ত পার্কে মানুষ বসে থাকে। তো এই যে এখানেও হাঁটাহাঁটি করতেছে। তো এখানে আরেকটা, আর এখানে মনে হয় 11 ক্লাস শেষ হচ্ছে, তো ওই জন্য ওদের কোনো প্রোগ্রাম হচ্ছে। এদেশে 11 ক্লাস পর্যন্ত থাকে স্কুল, এরপরে থাকে হচ্ছে মানে ভার্সিটি যায়, আমরা যেটা ভার্সিটি যাই ইন্টারমিডিয়েট নাই এদেশে, তো ওদের কোনো প্রোগ্রাম হচ্ছে এখানে করতেছিল। আর এই যে এখানে ঝর্ণাটা চালানো, আর এই যে দেখেন এখানে লোকজন অনেক, দেখে ভালো লাগতেছে, সবাই হাঁটাহাঁটি করতেছে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও সবসময় যেন আপনাদেরকে উপহার দিতে পারে সে প্রত্যাশায় শেষ করছি আজকের মতো এখানে।